দেখো, একটা গুরুত্বপূর্ণ নিউজ ট্রেন্ডে রয়েছে, সেটা হচ্ছে বিশ্বের ক্ষমতাশালী দেশ হলো ভারত। তো অবশ্যই ভারতবাসী হিসাবে এটা গুরুত্বপূর্ণ একটা নিউজ। হ্যাঁ, দেখো, বর্তমানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের কিন্তু নজর ভারতের দিকে। কেন? সাধারণত বর্তমানে ভারতের যে ইকোনমিক গ্রোথ সেটা কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে এবং সেই হিসাবে ভারতের অন্যান্য মানে ভারতের যে অগ্রগতি সেটা হচ্ছে অন্যান্য দেশকে শঙ্কিত করছে, ভীতি প্রদর্শন করছে, মানে ভীতির ভয় পাচ্ছে আর কি। যেমন ধরো আমেরিকা, চায়না, অর্থাৎ তারা উপলব্ধি করতে পারছে যে ভারতের যে দ্রুত অগ্রগতি, এই অগ্রগতি চলতে থাকলে কিন্তু আরও সমস্যা তৈরি হবে। সেই কারণে কিন্তু প্রতিনিয়ত চায়না ভারতের যে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের যে স্থায়ী পদ, সেই স্থায়ী পদটা পাওয়ার যোগ্য ভারত, বিভিন্ন দিক থেকে যোগ্য, এবং সমস্ত দেশ সেটাকে সিলমোহর দিলেও, অর্থাৎ পারমিশন দিলেও কিন্তু চায়না কিন্তু সেটাকে বিরোধিতা করছে। কারণ চায়না জানে যে ভারতের ক্ষমতা যদি আমার মতো হয়ে যায় তাহলে কিন্তু চায়নার যে অস্তিত্ব সেটা আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। তো যাই হোক, বিভিন্ন দিক থেকে ভেটো পাওয়ার নরেন্দ্র মোদী অনেক চেষ্টা করছে ভেটো পাওয়ার জন্য, এবং সেটা খুব বেশি নেই আর কি, সেটা আশা করি পেয়ে যাবে অতি শীঘ্রই। তো যাই হোক, সম্প্রতি একটা রিপোর্ট প্রকাশ হয়েছে যে বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ হিসাবে ভারত আত্মপ্রকাশ করলো। কী রকম এই কোন ইন্ডেক্স কে প্রকাশ করেছে, এই যে ইন্ডেক্সটা কে প্রকাশ করেছে, কোন দেশকে পিছিয়ে ফেলে, আজকে এই ভিডিওতে আলোচনা হবে। দেখো, সম্প্রতি 27টা দেশকে নিয়ে একটা গবেষণা করা হয়েছে, যেটা করেছে হচ্ছে একটা ইনস্টিটিউট, সেটা হচ্ছে Lowy Institute Asia Power Index. Lowy Institute Asia Power Index, এই সংস্থাটি এই যে রিপোর্ট, সেই রিপোর্টটা দিয়েছেন যে ভারত বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ হিসাবে আত্মপ্রকাশ করছে। জাপান হচ্ছে এই পজিশনে ছিল, অর্থাৎ জাপানকে পিছিয়ে ফেলে বর্তমানে ভারত বিশ্বের তৃতীয় শক্তিশালী রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করলো। এবং এই তালিকার প্রথম স্থানে রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র, USA, এবং দ্বিতীয় স্থানে রয়েছে চায়না, চীন। দ্বিতীয় স্থানে রয়েছে চীন এবং প্রথম স্থানে রয়েছে আমেরিকা। ওকে, এবং ভারত হচ্ছে তৃতীয় স্থানে রয়েছে। তো ভারতের বর্তমান এই সংস্থাটি দাবি করছে যে বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে ভারতের অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। সঙ্গে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে সফলতা দ্বারা দেখিয়েছে যে ভারতের কারিগরি বিদ্যা, ভারতের যুব সমাজের যে কর্মসংস্থান এবং ভারতের দ্রুত গতিশীল ইকোনমি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দিক থেকে অগ্রগতির কারণে এই তৃতীয় স্থান অধিকার করেছে ভারত বর্তমানে। এবং এশিয়ার অন্যান্য যে দুটো দেশ রয়েছে, ভারত এবং ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং বাংলাদেশ, তারাও হচ্ছে তৃতীয়, মানে অনেক পিছিয়ে রয়েছে, 20 এবং 16 এবং 20 নম্বর স্থানে অবস্থান করছে শক্তিশালীর দিক থেকে। 27টা দেশের মধ্যে, কিন্তু 27টা দেশের মধ্যে এই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে। তো এই হচ্ছে আজকের নিউজ গুরুত্বপূর্ণ। আশা করি পরবর্তী পর্যায়ে ভারতের আরও উন্নতি হবে। এবং যেটা একটা গুরুত্বপূর্ণ ভারতের পাওনা, সেটা হচ্ছে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে ভারতের স্থায়ী পদ। এটা যদি পাওয়ার অনেক চেষ্টা করছে, এটা আশা করি সফল হয়ে যাবে কিছুদিনের মধ্যে। দেখা যাক কতটা কি এগোয়। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে।